আমি ব্যারিস্টার সুমন। মনে করেন যে আমি আগে দেশো ওষুধ বেচছি, এখন আইছি লন্ডন। লন্ডনে আমার ওষুধগুলা ভালোই চলতাছে। এখন আমি বেচমু, বেচিয়া যে কয় টাকাই হয়, আবার আমার দেশের মধ্যে কামো লাগাইমু। আমার কথা হইছে কি, আমার ওষুধে কোনো সাইড এফেক্ট নাই। আমার ওষুধে একদম কামে লাগবো, আপনারা ব্যবহার কইরা দেখেন। আমার দেশও এত চাপাবাজি করিয়া আমি ওষুধ বিক্রি করছি যে মানুষ এত উপকার হইছে, যে কারণে আমি দেশ থাকি এখন ফলাইয়া ও দেশে আইছি। আমার মাত হুইন্না আপনারা হয়তো কইতেও পারেন যে আমি চাপাবাজি করি। আসলে চাপাবাজিও করি, চাপাবাজি না করলে আমার চলতো না। আমি এক নম্বরে চাপাবাজ, আমার চাপাবাজির কারণেই তো আমি এমপি হইতাম পারছি। এখন আমি মনে করেন আমার কোটি কোটি টাকা বানাইছি এই ওষুধ বেচা, চাপাবাজির ওষুধ বেচা। এখন আপনারা আমারে অনেক কিছু কইতে পারেন, আমি এই দেশো আইসা কিতার লাগি থাকি, কিতা করি না করি, ওটা কইলে লাভ নাই ভাই। আমি এই দেশো আইছি চাপাবাজি কইরা ঔষধ বেচতাম। নিজের দেশের মানুষগুলারে বলদ বানাইছি, এখন চাইতাছি আমেরিকাও আইসা কিছু মানুষরে বলদ বানাইতাম। যদি বানাইতে পারি ভাই, আমি সাকসেস হয়ে যাবো। আমার এই চাপা।